ইউটিউব দেখে কতবার যে দুধ চিতই পিঠা বানিয়েছি তার কোনো হিসেব নেই। পারফেক্ট দুধ চিতই পিঠা এখনও পর্যন্ত বানাতে পারলাম না। দুধে ভেজানোর পর শক্ত হয়ে যায়, নয়তোবা রাবারের মতো হয়ে যায়। ফাইনালি পাশের বাসার ভাবি থেকে আমি পারফেক্ট দুধ চিতই পিঠার রেসিপিটা পেয়েছি। তো আমি বাসায় ট্রাই করেছি, রেসিপিটা আমার দর্শকদের জন্য ভিডিও করলাম। এই পিঠাটা তুলতুলে নরম, গুড় এবং দুধের ফ্লেভার দুইটাই খেতে তো অসাধারণ, একদম ভিতর পর্যন্ত গুড় আর দুধ দুইটাই যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে ডিপ ফ্রিজে রাখা ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি তিন কাপ, সাথে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নর্মাল পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করতে হবে। তো আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, প্রায় সাত থেকে আট মিনিটের মতো আমি এভাবে হাত দিয়ে মেখে নিয়েছি।
এখন বেকিং
বেকিং সোডা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এরপরে তিন ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো ফিরে এলাম তিন ঘন্টা পর। এখন এটা ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করার জন্য আমি একটা ব্লেন্ডারের জগ এগুলো দিয়ে দিলাম। এরপরে সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ চালের ভাত হাফ কাপ। এখন এগুলো ব্লেন্ড করার পরে আর একটু ঘন হয়ে গেছে। এরপর আমি আরও পানি অ্যাড করে দিলাম। এই মিশ্রণটা কিন্তু একদম পানির ঘনত্বের মতো এরকম পাতলা করতে হবে। যদি একদম ঘন করেন তাহলে কিন্তু পিঠা জালি হবে না। তো একটা লোহার কড়াই আমি প্রথমে তেল দিয়ে মুছে নিয়েছি। এরপরে খুব ভালো করে কড়াই গরম করার পর পিঠার মিশ্রণটা দিয়েছি। দেখুন কতটা সুন্দর জালি হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার, একদম নরম তুলতুলে হয়েছে। তো দুধ চিতই পিঠা করার জন্য এখানে আমি এক লিটার দুধ আগে থেকে জাল দিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি চারটা এলাচ। এরপরে এখানে আখের গুড় আছে সাড়ে তিনশো গ্রাম। যেহেতু দুধটা আগে থেকে জাল দেওয়া সেজন্য আমি গুড় এখন দিয়ে দিয়েছি। আর ফুটন্ত দুধে কিন্তু কখনো গুড় দিবেন না, তাহলে কিন্তু দুধ ছানা কেটে যাবে। তো দুধ ফুটে ওঠার পর আমি চুলার আগুনটা বন্ধ করে দিব। আমার গুড়টাও কিন্তু ভালো করে দুধের সাথে মিশে গেছে। সবগুলো পিঠা আমি এখানে দুধের সাথে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে সারা রাত রেখে দিব। তো সারা রাত রেখে দেওয়ার পর এই যে সকালবেলা ফিরে এলাম, দেখুন পিঠাগুলো কতটা বড় হয়ে গেছে। আর খেতে তো অসম্ভব মজার, দেখতেও যেরকম সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আপনারা বাসা বসে ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। দুধ এবং গুড় দুইটারই ফ্লেভার পাওয়া যায়। তো আমি এইবারেই প্রথমবার, আমার কিন্তু অনেক ইচ্ছে করে শীত আসলে এরকম দুধ চিতই পিঠা খেতে, তো কোনোবারই হয় না, প্রত্যেকবারই একটা না একটা সমস্যা হয়। আমি আবার ভিডিও করি কিন্তু রেসিপিগুলো, তো যেহেতু রেসিপিগুলো পারফেক্ট হয় না সেজন্য আমি কোনোবারই এটা আপলোড করি না। তো এবার পারফেক্ট আমার চিতই পিঠা হয়েছে সেজন্য রেসিপিটা আপনাদের জন্য আপলোড করেছি। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো এর মাঝে বলে ফেলি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে একটা প্লেলিস্ট দেওয়া আছে, আমি ওখানে আমাদের দেশীয় রান্না, স্পেশাল রান্না এবং সেলাইয়ের ভিডিও সব কিছু কিন্তু আপলোড করেছে। আপনারা চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।